Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে বৃহস্পতিবারের সকালবেলায়। তো বুধবার রাত্রেবেলায় আমার হাজব্যান্ড এসেছিলো আর বৃহস্পতিবার সকালবেলায় চলে যাবে, যেহেতু ওকে অফিসে যেতে হবে তার জন্য। আর যেহেতু সোনা পাপা উঠে গেছে তাই তাকে নিয়ে একটু ছাদে মর্নিং ওয়াক করে নিচ্ছিল। আর দেখে নাও পুরো চারপাশটা হালকা করে দেখিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে আমার হাজব্যান্ড চলে যাওয়ার পরে এখানে মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে, আর ও সকাল সকাল বেরিয়ে গিয়েছে। তারপরে এখানে ভাত হয়েছে, উচ্ছে দিয়ে ডাল হয়েছে, উচ্ছে সেদ্ধ হয়েছে আর কি ডালের মধ্যেই। আর তারপরে এখানে হয়েছে বাটা মাছের আর কি ঝাল হয়েছে, আর লেবু তো ছিল এর সাথে। আর এখানে হচ্ছে চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, আর হয়েছে আম তো কাটা আছে, বেশি কিছু হয়নি আর কি। তো সোনাপাকে সামলাতে হচ্ছে মাকে, আমাকে দুজনকেই। আর হচ্ছে বাবাও ছিল, কিন্তু বাবা দোকানে ছিল, আর যার জন্য হচ্ছে বেশি কিছু হয়নি। উচ্ছে আলু ভাতে হয়েছিল, চিচিঙ্গে আলুর তরকারি হয়েছিল, মাছের ঝাল আর ডাল, আর সাথে ছিল আম লেবু। তো হচ্ছে কারণটা হচ্ছে মা বোন হচ্ছে বোন ছিল, কিন্তু বোন চলে গেছিলো সেলাই, ও সেলাই শেখে আর কি, তো ওই জন্য চলে গেছিলো। আর হচ্ছে আমার ওর ছেলেটাকে আর কি আমার দিয়ে গেছিলো স্কুলে, তো ও স্কুলে গেছিলো। আর হচ্ছে আমার ছোটো পাপা বড় পাপা আর কি, ও স্কুলে গেছিলো। আর এদিকে হচ্ছে বোন চলে গেছিলো সেলাই শিখতে, তার জন্য আর কি মা আর আমি দুজনে ছিলাম, তাই জন্য বেশি কিছু মেনু হয়নি, এইগুলোই হয়েছিল। তো তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া করছিলাম আর কি। তো সোনা পাপা ঘুমিয়ে গেছে, আর তার জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে নেবো আর কি, কারণ উঠে গেলে আর খেতে পারবো না। তো তারপরে এখানে বোন মানে বোন খেয়ে নিচ্ছিলো, আর এখানে তিনজনেই খেতে বসে পড়েছিলাম। তো বোন খাচ্ছিলো আর কি। তারপরে এখানে আমি আর মা একসাথে আর কি খাবো, তো খেয়ে নিই চলো। তারপরে দেখো সন্ধেবেলায় আমরা এসেছি আর কি। বোন আর কি ভালো আর কি দো পেঁয়াজিটা করতে পারে, মানে খুব সুন্দর করে খাস্তা মচমচে। তো তার জন্য এখানে হচ্ছে বোন হচ্ছে সব কিছু বেসন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভালো করে ড্রাই ড্রাই করে মাখিয়ে নিয়েছিল। বেশি আর কি জল দেয়নি, বেশি জল দিলে ওটা পাতলা হয়ে যাবে, তো তার জন্য একটু ড্রাই ড্রাই করে মাখিয়ে নিয়েছিল। তো মাখিয়ে নেওয়ার পরে গোল গোল করে করে নিতে হবে, দিয়ে ওইটাকে তেলে ভেজে নিয়েছে। তো নেওয়ার পরে তারপরে হচ্ছে গোল করে ভেজে নেওয়ার পরে তারপরে ওইটাকে আবার পেপারের মধ্যে দিয়ে চাপটা করে নিয়ে আবার তেলে ভাজা। তো দুবার ধরে তেলে ভাজতে হবে। আর ওদিকে হচ্ছে গ্যাসে সোনা পাপার জন্য জল গরম হচ্ছে, আর বোনের দিকে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছে। আর পেঁয়াজিগুলো সত্যিকারেই মানে বোন যে বোনের হাতের মানে কী জানি আমি পারি না অত সুন্দর, কিন্তু খুবই টেস্টি হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল খেতে। তো দেখে নাও তোমরা পেঁয়াজিটা পুরো দোকানের মতো খুবই সুন্দর, মানে দোকানেরটা তবু যেন একটু শক্ত লাগে, আর ওরটা খেতে খুবই সুন্দর মচমচে লাগছিলো খেতে। তো এইভাবে দেখো গোল গোল করে মানে প্রথমটা গোল করে ভেজে নিয়ে তারপরে এইভাবে পেপারের মধ্যে দিয়ে থেপকে নিয়ে তারপরে এইভাবে করে মানে ভেজে নিচ্ছিলো আর কি।
তো সত্যি খুবই অসাধারণ হয়েছিল। আর যেহেতু কী বলতো বর্ষাকাল, আর বর্ষাকালে কী বলতো সন্ধেবেলা এইভাবে একটু একটু আর কি তেলে ভাজা খেতে সবারই খুব ভালো লাগে, সবারই খুব মনে জাগে যে একটু তেলে ভাজা খাই, ঠিক আছে। তার জন্যই আর কি বোন এখানে ভেজেছিলো, একটু চিপস ভেজেছিলো। তো চিপসটা আমরা আগেই ভাজা খেয়েছি। এটা হচ্ছে বোনের ছেলে, ও হচ্ছে মানে পেঁয়াজি খাবে না আর কি, তো তার জন্য ও একটু চিপস খাবে, আর আমরা একটু অল্প চিপস নেবো জাস্ট, আর এই পেঁয়াজিগুলো আমরা খাবো আর কি। তো মানে খেতে খুবই সুন্দর হয়েছিলো, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তো খুবই ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকে আমার চ্যানেলটিতে এসে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও সবার মধ্যে, যাতে ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। তো তার জন্য এখানে সন্ধেবেলায় আমরা বসে পড়েছি খেতে। তো দেখো এটা বড় পাপা বসেছে। আর তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটুখানি চাল গুঁড়ো করে, মানে মা চাল ভিজিয়ে রেখেছিলো, যেহেতু বোন বলছিল যে আমি হচ্ছে মা একটু পোড়া পিঠে তো করা হয়নি, তার জন্য একটু পোড়া পিঠে করবো আর কি। তো তার জন্য বোন তালের পাখি তো ঘর থেকে নিয়েই এসেছিলো, আর তার জন্য এখানে চাল মা তারপরে মিক্সিতে করে গুঁড়ো করে দিল। আর এখানে হচ্ছে বোন চলে এসে পোড়া পিঠে করবে, আর আমিও বলছি যে ঠিক আছে, বোন বলছে দিদি তুই মাখিয়ে দে আর আমি হচ্ছে তৈরি করছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে বলতে, আর এখানে দেখো মাখিয়ে নিচ্ছি। আর নারকেল, মায়ের বাড়িতে অনেক নারকেল আছে, কিন্তু জানো তো অনেক দিনের গাছের পাড়া নারকেল, আর তার জন্য ওগুলো জলটা নড়ছে না, তো তার জন্য যদি মা তো ছাড়াতে পারবে না, আর যদি খারাপ বেরিয়ে যায়, ওই জন্য বললাম যে থাক আর নারকেল দিতে হবে না, আমরা তো বাড়িরই খাবো, হয়তো সামান্য এমনি সিম্পলভাবেই বানিয়ে নিই, তাতে কোনো অসুবিধে হবে না, ভালোই লাগবে খেতে। তো তার জন্য আর কি বেশি কিছু দিয়ে নিয়ে এতে তোমরা এতে নারকেল কোড়া দিতে পারো, বাদাম দিতে পারো, গুড় দিয়ে করতে পারো, চিনির বদলে খেতে আরও সুন্দর হয়। তো যে যেভাবে বানাও করতে পারো। তো আমরা এখানে বেশি কিছু দিইনি, জাস্ট হচ্ছে এইভাবে সিম্পলভাবে তৈরি করেছিলাম, আর খেতে সত্যি খুবই দুর্দান্ত লেগেছিলো। তো এখানে দেখো এইভাবে বানিয়ে নিয়েছিলাম। তো মানে চাল আর এ দিয়ে তোমার তাল পাকি দিয়ে চিনি দিয়ে একটু সামান্য মৌরি দিয়ে বানিয়ে নিচ্ছিলাম। তো তো মায়ের বাড়িতে এসে সারাদিনটাই মানে যতদিন এসেছি আর কি যেন খাই আর খাই, এটা খাই ওটা খাই ওটা খাই এটা খাই, মানে এই হচ্ছে আর কি। তো মায়ের বাড়িতে এলে মাও এটা ওটা করে দেয়, আর মেয়ে এসেছে মা করবে না সেটা তো হতে পারে না, তার জন্য হচ্ছে মাও এটা ওটা করে খাওয়ায়। তো তার জন্য এই এসেছি আবার কবে আসবো, তার জন্য মাও হচ্ছে এটা ওটা করে দিচ্ছিলো। তো এটা হচ্ছে বোন বললো যে চল আমরা করি, মা গুঁড়ো করে দিয়েছে চালটাকে, তারপরে আমরা করছিলাম এটা। তো তার জন্য পোড়া পিঠেটা আগে করে নেব, আর তারপরে সিম্পলভাবে হয়েছিল, খুবই সুন্দর লেগেছিলো পোড়া পিঠেটা। তোমরাও এভাবে বাড়িতে সিম্পলভাবে বানিয়ে নিতে পারো, তো খুবই সুন্দর লাগে। তো এখানে দেখো চিনি দিয়ে দিচ্ছে, প্রথমে হচ্ছে চালের গুঁড়ো, তার উপরে ছিল তাল, তারপরে এভাবে দিয়ে দিয়েছে চিনি।
তো দেখো পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে please like comment channel subscribe করে দিও চ্যানেলটিতে গিয়ে। তারপরে এইভাবে অল্প একটু সামান্য মতো আর কি মৌরি দিয়ে দিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারের মধ্যে প্রেশার কুকারটাকে একটু ভালো করে গরম করে তেল ব্রাশ করে নেব, দিয়ে আর তাল মানে তাল পাখিটা যে বানিয়ে রেখেছি আর কি, ময়দা দিয়ে যে ব্যাটারটা বানিয়েছি সেটা আর কি ঢেলে দেবো। তো এইভাবে ব্রাশ করে নিয়েছি পুরোটাতে, মানে প্রেশারটা গরম, প্রেশার কুকারটা আর কি তেল দিয়ে হালকা গরম করে তারপরে কিন্তু এর মধ্যে ওটা দেবো, তাহলে বেরিয়ে আসতে সুবিধে হবে। পঁয়তাল্লিশ মিনিট এইভাবে সিটিটা খুলে দেবো, দিয়ে পঁয়তাল্লিশ মিনিট এই চল্লিশ মিনিটের মতো রেখে দিয়েছি। দেখো এইভাবে সুন্দর হয়ে গেছে একদম পোড়া পিঠে রেডি হয়ে গেছে আমাদের। তারপরে এখানে মা হচ্ছে রাত্রেবেলা আটা মাখাচ্ছে, রুটি হবে। যেহেতু অত কিছু খেয়েছি তাই তেলের জিনিস কিছু খাবো না, তার জন্য হচ্ছে মা এখানে পটলের তরকারি করছে আর বানাবে রুটি। দেখেছো কতগুলো আটা মাখানো হচ্ছে, কারণ অনেকগুলোই আছে, অনেকজনই আছি আমরা। আর মা এখানে করবে সেওয়াই, তার এই সেওয়াই বানানোর জন্য মা এখানে দুধ ফোটাতে দিয়ে দিয়েছে আর সেমই রেখে দিয়েছে। তো একদিকে সেমই হবে, একদিকে তরকারি, আর তারপরে একটা হয়ে গেলে মা কড়াটা সরিয়ে আর ওখানে আর কি রুটি বানিয়ে নেবে। তো দেখো কত মা আটা একসাথে মা মানে মাখাচ্ছে আর কি। তো অনেকগুলোই আটা, অনেকটাই আটা ছিল পরিমাণটা, যেহেতু অনেকজনই ছিলাম তাই আটার পরিমাণটাও অনেকটাই ছিল। তো তো তারপরে সোনা পাপা ঘুমোচ্ছে এই সময়, আর আমি একটু ভিডিওটা করে নিচ্ছিলাম। তারপরে সোনা পাপা উঠে যাবে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা খেয়ে নেব। তো তোমরা আমার ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে প্লিজ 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 তোমরা আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো, শেয়ার করে দাও সবার কাছে ভিডিওটি, যাতে সবার কাছে পৌঁছে যায়। তো তারপরে এখানে হচ্ছে মা হচ্ছে আটাটা মেখে নিচ্ছিল, তারপরেই হবে এক এক করে মা আটা মাখায় মাখিয়ে মানে মা দুটো দুটো করে সেঁকতে সেঁকতেই সবাইকে খাবারটা দিয়ে দেয়। তার জন্য মা আগে তরকারি করে নেয়, যে মা সেঁকতে সেঁকতে আর কি সবাইকে দু চারটা করে দিয়ে দেবে, তার জন্যই আর কি। হুম তারপরে দেখো মায়ের এখানে আটা মাখা রেডি হয়ে গেছে, মায়ের আটা মাখা রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে তরকারি হয়ে এসছে প্রায়, তরকারিটা প্রায় প্রায় হয়ে এসছে আর কি। আর তারপরে হচ্ছে যেহেতু কী বলতো মানে সারাটা দিন যেন কেমন ওয়েদারটা হয়ে আছে জানো তো, মানে যেন নিম্নচাপের মতো বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি হচ্ছে। আর তোমাদের ওখানে কী হচ্ছে জানিও কিন্তু। আর আমাদের এখানে তো সারা দিনটা পুরো বৃষ্টিতেই কেটেছে, সারাটা দিন। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।